হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তোমাদের সকলকে আমার এই ছোট্ট পরিবারে welcome জানিয়ে শুরু করছি আজকের একটা নতুন পর্ব। আজকে আরও একটি সিম্পল এবং ইজি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপিটা যারা ডিম খেতে পছন্দ করো তাদের অসাধারণ লাগবে। এই রেসিপিটা একটা মাসিমার থেকে শেখা, কিন্তু এখানে আমার নিজস্বতাও রয়েছে। চলো তাহলে মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমে সমস্ত সবজিগুলি কেটে রেখেছি আর গোটা 5 ডিম সেদ্ধ করে রেখেছিলাম। আর একটা মশলা বানিয়ে রেখেছি, যার মধ্যে দিয়েছি গোটা কয়েক কাজু, কিশমিশ, হাফ ক্যাপসিকাম, কিছু রসুন।
হাফ কাপ দই,
সমস্তটাকে আমি মিক্সিং জারে পেস্ট বানিয়ে নিয়েছি। এখন আমি একটা কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল আর 1 চামচ ঘি দিয়ে ডিমগুলিকে ভেজে নিচ্ছি। ডিমগুলি ভাজা হয়ে গেলে আমি একটা পাত্রে আলাদা করে তুলে রাখব। এখন সেই তেলে আরও একটু ঘি দিয়ে আমি এখানে ফোড়নে দিচ্ছি তেজপাতা। তেজপাতা দেওয়া হয়ে গেলে এখন কোচানো পেঁয়াজগুলি দিয়ে দেব। কোচানো পেঁয়াজগুলিকে আমি ভালো মতো লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব কুচিয়ে রাখা আদা আর সেই বেটে রাখা মশলাটা। মশলাটা মিক্সিং জারটা ধুয়েও দিয়ে দেব। এখন কিছুক্ষণ মশলাটা একটু কষিয়ে নেব যাতে এর কাঁচা ভাবটা চলে যায়। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। আপনারা চাইলে এই রেসিপিটিতে হলুদটাকে অ্যাভয়েড করতে পারেন, কারণ মূল রেসিপিটিতে হলুদের ব্যবহার হয় না। কিন্তু আমার ছেলে এখানে সাদা রান্না খেতে চায় না, তার জন্য আমি একটু হলুদ ব্যবহার করছি। তবে হলুদ দেওয়া বা না দেওয়াতে স্বাদের কোনো পরিবর্তন হয় বলে আমার মনে হয় না। মশলাটা একটু ভালো মতো কষা হয়ে গেলে কেটে রাখা সবজিগুলি আমি অ্যাড করে দেব। সবজিগুলিকেও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি যে ডিমগুলি সেদ্ধ করে রেখেছিলাম সে ডিম আর মটরগুলি একে একে অ্যাড করে একটু নেড়ে চেড়ে নেব।
একটু ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে আমি এখানে পরিমাণ মতো জলটা দিয়ে দেব। এখানে আপনারা যে যে পরিমাণ ঝোলটা খেতে চান সেই পরিমাণ জলটা ইউজ করবেন, তবে বেশি ঝোল ঝোল হলে এই সবজিটা ভালো লাগবে না। এখানে আমি একটা ভাজা মশলা বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ভাজা মশলাটার মধ্যে আছে জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ, সামান্য মৌরি এবং কিছুটা পরিমাণ ধনে। এটাকে সামান্য ভেজে আমি একটু হালকা গুঁড়িয়ে নিয়েছিলাম। এতে আর কোনো মশলার ইউজ হবে না, শুধুমাত্র এই মশলাটাই দিলে সুন্দর একটা গন্ধ আসবে। একবার এইভাবে ডিম রান্না করে খেয়ে দেখো, আমার বিশ্বাস সকলের খুবই সুন্দর লাগবে। এবং এই রান্নাটা রুটি, তো ভাত, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে দারুণ লাগে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে নিশ্চয়ই বলবেন। সবশেষে বলি, আজকের রেসিপিটার নাম ছিল ডিম মাখানি। তবে মূল রান্নাটায় হলুদের ইউজ হয় না, আমি এখানে এক হলুদ ব্যবহার করেছি। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, প্রিয়জনের সাথে শেয়ার করে আমাকে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।